ব্ল্যাঙ্কেট পরিষ্কার করা। এই যে সবে মাত্র এক। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছো। অনেকদিন পর আবার একটা নতুন ব্লগে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে রবিবার, আজকে আমি সারাদিন কী করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো। বাড়ির জানালাটা খুললে যখন সুন্দর রোদটা গাছে এসে পড়ে না, তখন খুব সুন্দর দেখতে লাগে। আর এখানে দেখো আমি একটু এই যে গরম জলের সঙ্গে লেবু, যেটা আমার প্রত্যেক দিনের রুটিন, নিয়ে বসে গেছি। আর দেখো এইখানটাতে আমাদের রান্নাঘর, আর তার সঙ্গে এখানে অনেক ফলের গাছ লাগানো রয়েছে। এটা হচ্ছে জামরুল গাছ, আর ওইদিকে রয়েছে আম গাছ, লেবু গাছ। দেখো কত লেবু হয়েছে, অনেক গাছ আছে এখানে, আম গাছ।
চলো তোমাদেরকে একটা জিনিস দেখায়। আজকে আমি করছি ব্ল্যাঙ্কেট পরিষ্কার, আর এটা আমার মনে হয় সব থেকে কঠিন কাজ আর সব থেকে কষ্টকর বিরক্তকর একটা কাজ। যখন ব্ল্যাঙ্কেটটা পুরোটাই ভেজানো হয়ে যায় তখন আর হাত দিয়ে তোলা যায় না, এতটা পরিমাণে ভারী হয়ে যায়।
বেলা বাজে এখন দশটা পঁয়তাল্লিশের মতো, আর দেখো কতটা রোদ উঠেছে, আর প্রচণ্ড গরম, রোদেতে তো বাইরে বেরোনাই যাচ্ছে না। এই দেখো আমাদের বাকুলেতে ঘুঁটে মিলে দিয়েছে, যেটা গরুর গোবর দিয়ে তৈরি। আর এখানে জ্বালন আছে। ওই দেখো বাতাবি লেবুর গাছ, কত বাতাবি হয়েছে। আর ওইদিকে আম গাছে অনেক আম হয়েছে। এখানে অনেক গাছ আছে, এখানে জাম গাছ আছে, আম গাছ আছে, আর ওই ভেতরে একটা লেবু গাছ আছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই কত লেবু হয়েছে আমাদের। এই দেখো কত লেবু ধরেছে গাছে। এটা হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ, খুব সুন্দর গন্ধ এই লেবুগুলোর। শরবত বা ভাতের সঙ্গে খেতে তো দারুণ মজা লাগে। আর ওইদিকে আম গাছ, আম গাছেও দেখো কত আম হয়ে আছে, আম বাতাবি। আমাদের বাড়ির ভেতরে অনেক গাছ রয়েছে।
আমার অনেকগুলো কাজ পড়ে আছে, তো আমাকে সব কাজগুলো সেরে নিতে হবে। যেমন এই রুমটাকে একটু পরিষ্কার করে নিতে হবে, একটু নোংরা হয়ে আছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। এটা আমাদের দেওয়ালগুলো না পুরো ড্যাম হয়ে গেছে আর বালি ঝরেও প্রচুর, সেই কারণে মানে ঘরকে প্রত্যেক দিনই ঝাড় দিতে হয়। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো কত বালি, আজকে ঝাঁটালে আবার কালকে ভর্তি হয়ে যায়, সেই কারণে প্রত্যেক দিনই পরিষ্কার। চলো আবার পরে দেখা হবে।
Two hours later.
যা কাজকর্ম ছিল সব হয়ে গেছে, এবার হচ্ছে যে রান্নাঘরে চলে আসলাম। ভাত খাবো একটু পরে, তার আগে একবার দেখবো যে কি কি রান্না হয়েছে। এখানে হয়েছে নোটে ডাঁটা দিয়ে একটা তরকারি, আর এটা আছে চিংড়ি মাছের চচ্চড়ি বা ঝাল, যে যাই হোক একটা। এটা আছে শোল মাছ, আর এখানে আছে চুনো মাছের টক। এর মধ্যে আমি হচ্ছে এই চিংড়ি মাছটাই শুধু খাই, আর সেই জন্য একটু ডাল সিদ্ধ করে নেবো, নাহলে আমি ভাত খাওয়াটা আমার ঠিক হয় না আর কি, ওই জন্য। এই যে এখানে আমি একটু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, তারপরে দশ মিনিট পরে এসে আবার দেখব যে হয়ে গেল কি না। সেই সকালবেলাতে এই পুকুরে জামা কাপড় ধুয়ে মিলে দিয়ে এসেছিলাম, এখন হচ্ছে সেটা তুলতে যাচ্ছি। কত রোদ বেরিয়েছে দেখো না, প্রচুর গরম পড়েছে।
এই যে হঠাৎ করে চোখে পড়লো জামা তুলতে এসে এই জবা গাছটার দিকে, আবার একটা পাপড়ি দেখো আলাদা কালারের হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে।
এই যে জামা কাপড় তুলে নিয়েছি, এখন বাড়ি যাচ্ছি। তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর দেখলাম যে ফ্লিপকার্ট থেকে কল এসেছে। আমার একটা পার্সেল ছিল, ওই পার্সেলটাই আর কি এলো, একটা পর্দা।
যখন পার্সেলটা এসেছিলো তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করেছিলাম, আর তারপরে না আমি এসে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি ওই সাড়ে ছটার মতো বেজে গেছে, আর আমি তো ভুলেই গেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করতে হবে। তারপরে ভাবলাম কি এখন শেয়ার করা যাক, আর ওই জন্য দেখো আমি পার্সেলটা নিয়ে বসে পড়েছি। আমি দেখো কেটে ফেলেছি। আর আমি এর আগেও অনেকবার পর্দা অর্ডার দিয়েছি, আমার বেশ ভালো এসেছে। আর এইবারেও দেখো আমার কিন্তু ভালোই এসেছে। আর এইবারে আমি ওই হোয়াইটের সঙ্গে ব্লুর একটা ফুলের অর্ডার দিয়েছিলাম, আমার ভালো লাগছে বেশ। আর আমি এর আগেও তো অর্ডার দিয়েছি, আর আমার প্রত্যেকবারেই ভালোই এসেছে। এই দেখো পর্দাটা কিন্তু খুব সুন্দর দেখতে।
আর দেখো আমি কিন্তু পর্দাটা জানালাতে টাঙিয়েও দিয়েছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে কিন্তু জানাবে। ওই সন্ধ্যের দিক করে আমার বেশ খিদে পেয়ে গিয়েছিলো, তারপরে ভাবলাম কি কিছু বানিয়ে খাওয়া যাক। ফ্রিজ খুলে দেখলাম ব্রেড রয়েছে, তাই আমি ভাবলাম ব্রেড দিয়ে আর ডিম দিয়ে কিছু বানানো যাক। কিন্তু কি বানিয়েছি আমি সেটা নিজেই জানি না। আমাদের পাড়ায় একটা কাকুর বাড়িতে পুজো হচ্ছিল, আমাদেরও নিমন্ত্রণ ছিল, তাই আমি আর মা চলে গিয়েছিলাম ওই কাকুর বাড়িতে। পূজাটা ছিল নারায়ণ পূজা, তাই হচ্ছে এ দেখো এখানে নারায়ণ ঠাকুর আর নিচে একটা ছোট্ট গোপাল রয়েছে, জানি না কাদের, হয়তো ওনাদেরই হবে। এই যে আমাদের আটচালা, এই আটচালার কাছেই কিন্তু ওই কাকুদের বাড়ি, আর এখানে আমাদের কিন্তু সব পুজোই হয়। এরপরে কিন্তু আমরা খেতে বসে পড়েছি, আর এখানে হয়েছিল লুচি, আর এটা আলুর দম, আর ছিল ছোলার ডাল, আর তার সঙ্গে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি।
বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হবে তাহলে নেক্সট ভিডিওতে।